এ পর্যায়ে নৃত্যাঙ্গনের সভাপতি মোহাম্মদ মনিরুল আলমকে তার মূল্যবান বক্তব্যের জন্য আহ্বান জানাচ্ছি।
শুভ সন্ধ্যা। আসলে আমরা অধিকটা একটা সময় পার করে ফেলেছি, এখন বক্তব্য অনেকের কাছেই এটা আসলে খুব শুভ হবে না, তাই সংক্ষেপে একটু ধন্যবাদই দিতে চাই। আজকের আন্তর্জাতিক নৃত্য দিবস উপলক্ষে আজকের এই অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি, বাংলাদেশের শিল্প সাহিত্য অঙ্গনের, সাংস্কৃতিক অঙ্গনের পুরোধা ব্যক্তিত্ব বীর মুক্তিযোদ্ধা ডাক্তার সরোয়ার আলী, উনি আমাদের এই অনুষ্ঠানে এসেছেন এবং আমাদের অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছেন, আমরা সম্মানিত হয়েছি। অনুষ্ঠানে বিশেষ অতিথি আছেন আমানুল হক, যিনি কিংবদন্তি তুল্য নৃত্যগুরু, একুশে পদকপ্রাপ্ত। উনি এসেছেন, আমরা ওনাকেও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে অনুষ্ঠানের বিশেষ অতিথি সাজু আহমেদ, নৃত্যশিল্পী সংস্থার সাধারণ সম্পাদক, উনি এসেছেন, আমরা নৃত্যাঙ্গনের পক্ষ থেকে ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। নাসির ইকবাল জাদু ভাই, উনি ভোরের পাখি নৃত্যকলা একাডেমির সভাপতি, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমরা বিশেষভাবে সম্মানিত হয়েছি যে আমাদের মাঝে, আমাদের অডিয়েন্সে বসে আছেন আমাদের বাংলাদেশের নারী আন্দোলনের অন্যতম সংগঠক, বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদের সভাপতি এবং শিশু একাডেমি পরিচালনা পরিষদের সদস্য বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মাবরুয়া নার্গিস, উনি আমাদের মাঝে এসেছেন, এই জন্য আমরা নৃত্যাঙ্গন সম্মানিত বোধ করছি। আর যারা ঢাকা, মানে আমাদের এই নৃত্যাঙ্গনের যিনি সাধারণ সম্পাদক Atikur Rahman Ujjal, এই সারা দেশব্যাপী যাদেরকে সম্মানিত করেছেন, যে নৃত্যশিল্পে যারা অবদান রেখেছেন, যাদেরকে সম্মানিত করেছেন, তারা এখানে এসেছেন, আমরা তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আর যারা আজকে এই অনুষ্ঠানের পুরস্কার পাবে, আমি একটুখানি বলে রাখি যে প্রায় 1000 প্রতিযোগী কিন্তু গত এই মাসে 2 দিন তারা প্রতিযোগিতায় অংশ নিয়েছিল এবং শিশু একাডেমিতে একটা সাড়া পড়ে গিয়েছিল যে এত প্রতিযোগী কিভাবে কোথা থেকে সারা দেশব্যাপী এখানে অংশগ্রহণ করেছে। এটি কিন্তু আসলে Atikur Rahman Ujjal-এর একটি, আমি বলবো তার একটি বিশাল অবদান। আসলে যারা Atikur Rahman Ujjal-কে আমি অনেক আগে থেকে চিনি, সে একটি সংগঠক এবং যারা মুক্ত চিন্তা করতে পারে, যারা পরিচ্ছন্ন চিন্তা করতে পারে, তারাই কিন্তু সংগঠক হতে পারে। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে Atikur Rahman Ujjal সেই পরীক্ষাটি উতরে গিয়েছে এবং আমি আশা করব ভবিষ্যতে নৃত্যাঙ্গন আরও প্রতিযোগিতায় আয়োজন করবে, আরও নৃত্য গুরুদের সম্মানিত করবে এবং নৃত্যাঙ্গনে অবদান রাখবে। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা পুরস্কার পাবে তাদেরকে আগাম অভিনন্দন জানাচ্ছি, যারা পুরস্কার পাবে না তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।